নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো একটা খুব লাইট আর nutritious স্যালাড, যা শরীরের জন্য ভীষণ হেলদি। এখানে আমি নিয়েছি একটা গাজর আর একটা শসা। প্রথমে গাজরটাকে ভালো করে পিল করে নেব, তারপর শসাটাকেও সুন্দর করে পিল করে নেব। এখানে আমি ব্যবহার করেছি 3-in-1 pillar, যেটা খুব হ্যান্ডি আর ইজি টু ইউজ। এই প্রোডাক্টের ডিটেলস আমার দেওয়া লিঙ্কে পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সবজিগুলো পিল করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন সুন্দরভাবে একদম পিল হয়ে গেছে। এবার গাজর আর শশার দুটোরই সামনে আর পেছন দিকটা কেটে বাদ দিয়ে দেব। গাজরটাকে আমরা সেই পিলার দিয়েই যে জুলিয়ান সেকশনটা আছে সেটা দিয়ে লম্বা লম্বা করে নুডল শেপে পিল করে নেব, যেটা দেখতে সুন্দর লাগবে আর স্যালাডের টেক্সচারটাও খুব সুন্দর হবে। দেখুন খুব সুন্দরভাবে নুডলসের মতন একদম লম্বা লম্বা করে নিমেষের মধ্যে আমরা কিন্তু পিল করে নিলাম গাজরটাকে। সেমভাবেই আমরা শশাটাকেও পিল করে নেব। তবে শশার একদম মাঝখানের যে বীজ পোর্শনটা থাকবে সেটা কিন্তু আমরা নেব না, শুধু ওপরের ফ্লেশটুকুই নেব। পিলারটা দিয়ে কিন্তু টু অ্যান্ড ফ্রো করলেও সুন্দরভাবে এইভাবে আপনারা পিল করে নিতে পারবেন। শশাও আমাদের একদম পিল হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে আমরা কেটে নেব। এই স্যালাডের জন্য যে তিনটে সবজি লাগবে সেটা আমাদের রেডি, গাজর, শসা আর বাঁধাকপি। এবার বানাবো একটা ক্রিমি SesameDressing. প্রথমেই এক চামচ সাদা তিল ড্রাই রোস্ট করে নেব। এতে থাকে calcium আর healthy fats, যা আমাদের বোনসের জন্য কিন্তু খুবই ভালো। দেখুন এরকম হালকা ব্রাউন হয়ে আসলেই আমরা কিন্তু এটা নামিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দেব। তার মধ্যে দেবো 6টা 7টা আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, যেটা হেলদি ফ্যাটস আর প্রোটিনের ভালো সোর্স। তার মধ্যে দিয়ে দেবো 3-4টে রসুন, যেটা ইমিউনিটি বুস্ট করে। আর দেবো এক চামচ মতন মধু। দিয়ে দেবো তার মধ্যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একটু ফ্লেভারের জন্য। আর দেবো এক চামচ সাদা তিলের তেল, যেটা বলে সেসেমি অয়েল, যেটা স্কিন আর হার্ট হেলথের জন্য খুবই ভালো। দেবো হোয়াইট ভিনিগার আর একটু লবণ। শেষে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। সব কিছু দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমরা কিন্তু এটা একটু হালকা দানা দানা রেখেই ব্লেন্ড করব, যাতে টেক্সচারটা ভালো আসে স্যালাডে আর একটা ক্রিমি টেস্ট আসে। যে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভালো করে সেদ্ধ করা kabuli chana.
এই kabuli chanaটাই কিন্তু একদম protein আর fiber ভালো সোর্স, যেটা পেটে অনেকক্ষণ ভরা থাকবে। তারপর দিয়ে দেবো আমাদের SesameDressingটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের একটা Perfect healthy salad কিন্তু রেডি হয়ে গেল। সবশেষে ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দেব, যেটা কিন্তু ভিটামিন সি এর দারুণ একটা সোর্স। ভালো করে একবার মিক্স করে সার্ভিং বাউলে এটাকে সার্ভ করে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো একদম ফ্রেশ কোরিয়ান্ডার একটু কুচি করে। শেষে দিলাম একটা ডিম সিদ্ধ অর্ধেক করে কেটে গার্নিশের জন্য, যেটা একটা এক্সট্রা সোর্স অফ protein. গরমের দিনে এরকম লাইট অ্যান্ড healthy salad খেতে সত্যিই দারুণ লাগে। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এরকম আরও nutritious অ্যান্ড ইজি রেসিপিস দেখতে গেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আরও ভালো ভালো রেসিপিস নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে আসব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।